জি আপা,
ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে, সে তো মানে তার কোনো লিগালিটি নাই যে হচ্ছে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
জি আপা, জি জি আপা,
আর যেভাবে সে ক্ষমতা গেছে, এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতা গেল।
জি আপা, জি জি আপা, জি জি না আমরা এগুলা, জি আপা, আমরা এগুলা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো, জানাচ্ছিও।
তার তো ছিল তো আমাকেই মেরে ফেলা। আমি যাই যাই না, ঘটনাটা যেতে গেলাম, এটাই হচ্ছে একটা অবস্থা। আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা, আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। এবং সে কিন্তু ওই জন্য ছয় তারিখে জায়গায় পাঁচ তারিখে নিয়ে আসলো।
জি
আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে শত শত লোকের লাশ পড়বে।
জি আপা, জি তাদের হ্যাঁ সেটা
এত লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু তখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যাওয়া এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি,
জি আপা,
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
prime minister, জি আপা, আমি আসলে দেশে কাউকে
দেশে তো এমনি কিছু পাবলিশ করতে দেয় না, কিন্তু এমনি তো ফেসবুকে বা এসে বেশ কিছু ডকুমেন্ট ওরা নিজেও দিচ্ছে যে কিভাবে মানুষ মারতেছে, খুন করতেছে, এগুলো তো আছে, সেগুলো ওখান থেকে নিয়ে নেওয়া যেতে পারে।
জি আপা, জি জি আপা, জি জি আপা, জি জি আপা, আমি আপা ওই যে জি আপা, জি আপা, আমি আপা ওই যে এই মানে এখানে যে ইন্ডিয়ান অ্যাম্বাসেডর আছে,
আর বেলজিয়ামে তো থাকার কথা। আমাদের ডক্টর মাসুদ আছে নিউ ইয়র্কে।
জি আপা, আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা। আমি এখানে মেইন স্ট্রিমে পলিটিক্সে ছিলাম। আর তাছাড়া আমি আমি আপনাকে বলি, আমি উনিশশো অষ্টআশি সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট, তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনাইমুড়িতে, আমি সোনাইমুড়ি থানা ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম। তখন আমাদের গোলাম সারোয়ার এম এ যে আমার মামা হয়, উনি আমার আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা,
তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি, চিটাগং ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি। তো আসার পরে আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেইন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম। কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি। আমি আমার অর্গানাইজেশন, আমার একটা এনজিও আছে এখানে, একবারে ফুল প্লেজেন্ট আপনার লবিস্ট লবি ফার্ম। আমরা প্রায় গত ইলেকশনের আগে, এই ইলেকশন এর ইলেকশনের আগে আমরা প্রায় একশো আশি জন এমপি এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন। কিন্তু এবছর আমরা তারপর কাজ করছি, কিন্তু পুরোপুরি কাজ করতে পারিনি। আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে, ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডর, আমি অনেক অনেকবার কথা বলার চেষ্টা করছি, উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না। কারণ আমি তো এখানে আবার আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি, হুম, এবং আমি ওই ভিতরেই
তাহলে কেন দেবে না? কারণ আমাদের ইউরোপ পার্লামেন্ট আমাদের খুব দরকার।
আপা আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব। আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে, সিদ্দিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি, আমার একজন,
সে খুব বেশি একটা সুস্থ না, সে খুব বেশি একটা নড়তে চড়তে পারে না।
জি আপা, জি, এখন আপা কার সাথে যোগাযোগ করবো সেটা হলো কথা। আমি চাচ্ছি না যে
আমাদের বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ আছে, ওদের সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে।
ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি, আমি রতন ভাইকে বলছি, জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমার কিছু ডকুমেন্টস, আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি, আরো তারা আরো চায়। যেমন কিছু এমইপি আমাদের বন্ধু বান্ধব আছে, খুব বেরি মানে অনেক ভালো বন্ধু এমইপি, তারাও জানে। তো তারা আমাকে বললো যে তুমি আমাদেরকে আরো কিছু ডকুমেন্টস দাও, আমরা এটা নিয়ে কাজ করব। মানে আমরা প্রায় পনেরো জন এমইপির কাছে চিঠি লিখেছি আপা।
না, এগুলো আজকাল তো অবশ্য ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, সবই তো পাওয়া যায় এখন।
জি আপা, জি আপা, জি, আচ্ছা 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 আচ্ছা, জি আপা।
আমরাও যা পাচ্ছি ওখান থেকে পাচ্ছি। তো ওখানে কালেক্ট, আর আমাদের আওয়ামী লীগ ওখানে বললে পরে নিশ্চয়ই তারা কি করবে,
ওরা ওরা তো আমাদের সাথে আছে, উনি ইয়েরাও আছে, যেমন শহীদ ভাই।
তারাই দিতে পারবে।
জি জি আপা,
আর আমেরিকা, ওদের আমেরিকা থেকেও তো দেবে, দেবে না কেন?
আমেরিকাতে আপা আমি ওই যে মানে কারোর সাথে আমার আমার যোগাযোগ নাই, কার সাথে যোগাযোগ করলে পাবো আপা?
তার সিদ্দিক সাহেব তো আছেন, তার সাথে যোগাযোগ নিশ্চয়ই আছে।
ওনারা ওই যে কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল।
মানে এমদাদ আছে, সিদ্দিকা সাহেব আছে, তারপরে আমাদের মোহাম্মদ আলী সিদ্দিক আছে। আমাদের যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ যে কোনো একজনের পারলে তো ওখানে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে আপা, জি জি, আপনি ভালো আছেন তো আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি। আর আমি যখন যখন পাওয়ার ছিলাম অনেক ডকুমেন্ট, ওই যে মানুষকে মেরে ঝুলিয়ে রাখা, এই রাখা, এগুলি সমস্তই তো দিছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ইউনুস, ডক্টর ইউনুস ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে, সে তো মানে তার কোনো লিগালিটি নাই যে সে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
আমি আমরা এগুলা আমি চাচ্ছি। জি আপা, জি আপা, জি জি আপা,
আর যেভাবে সে ক্ষমতা গেছে, এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতায় গেল।
জি আপা, জি জি আপা, জি জি, না আমরা এগুলা, জি আপা, আমরা এগুলা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো, জানাচ্ছি।
তার তো ছিল তো আমাকেই মেরে ফেলা। আমি জানি না ঘটনা ঘটেছে এখন, কিন্তু এটি তো ছিল আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা, আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে,
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি।
আচ্ছা আপা, এই
তার কারণ হচ্ছে ইউনূস সাহেব এই আন্দোলনের পিছনে থাকার একটা বড় কারণ হচ্ছে যে তার যে দুর্নীতি,
জি স্যার, জি আপা,
মানি লন্ডারিং, ট্যাক্স ফাঁকি দেওয়া, লেবারদের অর্থ আত্মসাৎ করা, আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া,
জি জি আপা, জি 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 আপা,
এই সব কিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে। আর তার সাথে তারা কিন্তু কিছু দেশ সবসময় সাপোর্ট করে, ওই চেষ্টা কাজে লাগাচ্ছে। তার তার একটা ভার্ডিক্ট ছিল মামলার ছয় তারিখে আগস্ট,
জি আপা, জি আপা, জি আপা,
ওরা যাতে না হতে পারে সেজন্য সে পাঁচ তারিখে আগায় নিয়ে আসা। আর পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো, আমার যখন মানুষ মারা গেল, আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম
জি আপা,
এনকোয়ারি করবার জন্য।
জি
তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি থাকবো না, আমি ছেড়ে দেবো, যদি আমি লাশের উপর থাকতে চাই না।
আপা, আপা আপনি কি কোনো স্পিচ দিবেন নাকি?
আমরা যদি কোনো প্রোগ্রাম করি পার্লামেন্টে।
আমার পাঁচ তারিখে পাঁচ তারিখে আমার একটা নেশনকে অ্যাড্রেস করে আমি যাবো রাষ্ট্রপতির কাছে, আমি তার কাছে সাবমিশন করবো।
জি আপা। জি।
পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি, যতক্ষণ পর্যন্ত মেম্বার্স অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে
জি।
অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার।
জি।
আর সেটা যদি না হয়, না পারে, দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে ই করার জন্য যে পার্লামেন্ট ভেঙে দেন।
জি।
তখন পার্লামেন্ট ভাঙে, তাছাড়া কোনোদিন পার্লামেন্ট ভাঙতে পারে না।
জি আপা।
এটাও কনস্টিটিউশন অনুযায়ী।
জি।
যাই হোক, এমন একটা সিচুয়েশন করা হলো, মানুষ মানে যে কটা মার্ডার হয়েছে পুলিশের গুলিতে কিন্তু হয়নি।
জি আপা।
এখানে কিলিং, ওদের ওদের মুভমেন্টের ভিতরে কিলিং এজেন্ট ছিল, এবং ওরা যে বুলেটটা ব্যবহার করছে সেটা ওদের অ্যাডভাইজার শওকত সাহেব আর্মির লোক, তিনি নিজেই বলছেন যে এই বুলেট তো পুলিশের কাছে থাকে না, তার মানে সাধারণ লোকের কাছে এই আর্ম ছিল।
জি আপা। জি আপা। জি আপা। জি আপা। জি।
আর ওই বুলেট আমাদের ওটা কার কাছে আছে? কেউ আজ পর্যন্ত এই বুলেট সম্পর্কে কোনো তদন্ত নেই, বা এই রাইফেল কে ব্যবহার করছে কোনো তদন্ত নেই। এমনকি কিছু লোক, পুরুষ মানুষ বোরখা পরা,
জি আপা। জি।
পুরুষ মানুষ বোরখা পরে যেমন ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া থেকে শুরু করে এসে, এবং আমি যখন রুগীদের দেখতে গেলাম, আমি প্রত্যেকটা রুগীকে দেখতে গেছি, আমি প্রত্যেক খালার দেওয়া তখন মারা গেছে সব ফ্যামিলিকে আমি দশ লাখ করে টাকা, পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে তাদেরকে করছি।
জি আপা।
এবং এনকোয়ারি করার জন্য আমি আমার কমিশনকে আরো বড় করে দিলাম, তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল কমিশন করে দিলাম কমিটি।
জি আপা।
যাই হোক, সেগুলো তো করতে দেওয়া হয়নি। দেন আমি আমি যখন ডিসিশন নিলাম যে এরকম অবস্থা আমি থাকবো না, তো ইউনূস সাহেবের কোর্টের কেসের ভার্ডিক্ট ছিল ওই ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স তার কাছে পাওনা।
জি আপা। জি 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 আপা, এটা তো মাফ করে দিল।
এর আগে আরেকটা সে ছিল, তিনি কিছু টাকা সে কিছু টাকা পেমেন্ট করছে, তবে এটা মানে তার মানে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকি আছে। আর এই ছয়শো ছেষট্টি কোটি টাকার ভার্ডিক্টটা আসার কথা ছিল। আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে, এটা অডিট রিপোর্টে বের হয়েছে।
ও জি আপা। জি।
ওই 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 ভার্ডিক্টগুলি মানে ওটার উপরে তার বিরুদ্ধে কেস, এবং সে কিন্তু ওই জন্য ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো।
জি।
আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে শত শত লোকের লাশ পড়বে।
জি আপা। জি, তাদের হ্যাঁ সেটা।
এত লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু তখন আমরা একটা